একশো পাঁচচল্লিশ টাকায় পোলো শার্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এইদিকে দেখেন গুচ্ছি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এগুলো আবার একশো পঞ্চাশ টাকা, ওকে,
এখন সব ধরনের প্রোডাক্টই, সকল প্রোডাক্টই অফার চলতেছে, সব প্রোডাক্টই আপনারা রিজনেবল। গরমের একবারে সেরা অফারে আজকে পোলো শার্টের কালেকশন দেখেন, দুই হাজার পঁচিশ সালের লাস্ট অফার এটা। গরম শীতের মাল তুলবো, একবারে কস্টিং প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো এখন আপনাদেরকে দিয়ে দিব।
টি শার্ট সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে?
টি শার্ট সর্বনিম্ন পঁচাত্তর টাকা থেকে শুরু, পোলো শার্ট মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
সামনে শীতের মাল তুলবেন, গরমের মালে একেবারে স্টক ফাঁকা করা অফার,
একবারে স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা গরমের মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কাছে এদিকে টি শার্টেরও হিউজ কালেকশন, টি শার্টে অফার চলতেছে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টই একবারে কস্টিং প্রাইস আমরা এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন।
ঢাকার উত্তরা, এটি হচ্ছে উত্তরা দশ নং সেক্টর, সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলায়।
জি হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে যারা এই গরমে কম দামে T shirt, polo shirt, jeans pant, garments এর এক্সপোর্টের পোশাকগুলো পাইকারি নিতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। ভাই, শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতেই পোলো শার্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
আমাদের এই হ্যাঙ্গার ভর্তি যত পোলো শার্টের কালেকশন গুলো আপনারা দেখতে পাচ্ছেন একশো বিশ টাকায় নিতে পারবেন, সব একশো বিশ টাকা।
এখানে যা কালেকশন সব একশো বিশ।
দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, আর প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও আছে, M L X L colour wise ratio থাকবে।
আচ্ছা,
একবারে কস্টিং প্রাইসে আমরা আপনাদেরকে এই পোলো শার্টের কালেকশন গুলো দিয়ে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে,
এই প্রোডাক্টগুলো হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র একশো বিশ টাকায় কস্টিং প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশন গুলো নিতে পারবেন। দেখেন মাত্র একশো বিশ টাকায় অবিশ্বাস্য অফার প্রাইজে উত্তরাতে আমরা আপনাদেরকে দিচ্ছি।
মাত্র একশো বিশ টাকা, ওকে,
একবারে রিজনেবল প্রাইজে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে আপনারা যারা দোকানে সেল করার জন্য নিবেন এই প্রোডাক্টগুলো নিতে পারেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা করে নিয়ে এগুলা আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে,
অনায়াসে বিক্রি করতে পারবে। এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, পিকে কটন ফেব্রিক্স এর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, এর জন্য সব থেকে রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিতে পারি মাত্র একশো বিশ টাকায়।
মাত্র একশো বিশ টাকা।
এই প্রোডাক্টগুলোতে অফার চলতেছে।
এগুলাই অফার চলতেছে, দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকায় পোলো শার্টের কালেকশন, মাত্র দেড়শো টাকায় পোলো শার্টের কালেকশন অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এইগুলো বিভিন্ন রেঞ্জের ছিল, একশো পঁচাত্তর, একশো আশি, পঁচাশি, পঁচানব্বই, বিভিন্ন রেঞ্জের ছিল, রেঞ্জের এই প্রোডাক্টগুলো ছিল।
আচ্ছা,
মাত্র একশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এখানে সব হচ্ছে এখন একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা পিকে কটন ফেব্রিক্স এর।
আচ্ছা,
এগুলো কিন্তু নিটিং ডাইং ফেব্রিক্স দিয়ে করা আমাদের।
নিটিং ডাইং, ওকে, আচ্ছা
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখানে নিটিং ডাইংও আছে, আবার এই যে এইগুলো আছে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ইনটেক ফেব্রিক দিয়ে করা।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন। এর একটা পোলো শার্টের আপনি মিনিমাম আপনার পাঁচশো টাকা, চারশো থেকে পাঁচশো টাকা সেল করতে পারবেন, সেরকম কোয়ালিটি আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, ওকে, এখানে যা কালেকশন সব হচ্ছে কত টাকা বললেন?
এখানে হচ্ছে একশো পঞ্চাশ টাকার আছে, আবার দুইটা প্রাইস আছে।
আচ্ছা,
এইদিকে দেখেন লেস যুক্ত যেগুলো, লেস আলা, লেসের পোলো শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
আগের থেকে এখন হচ্ছে প্রত্যেকটা টি শার্ট পোলো শার্টে আপনার পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা প্রোডাক্টই।
আচ্ছা,
আমরা কিছু কিছু প্রোডাক্ট আছে লস প্রাইজেও আমরা দিয়ে দিচ্ছি।
ওকে,
কারণ আমরা সামনে শীতের প্রোডাক্ট তুলবো, এর জন্য হচ্ছে গরমের প্রোডাক্টে ধামাকা অফার দিছি আপনাদেরকে। এই অফারটা তিন দিনের জন্য থাকবে, যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, অফার থাকবে মাত্র তিন দিন।
হ্যাঁ, অফার থাকবে তিন দিন। এগুলো কিন্তু কলার কাপগুলো জ্যাকার্ডে করা, একটা কলার কাপের এক সেটের প্রাইসই পড়ে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো সত্তর টাকায় নিতে পারবেন।
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায় হাউজে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এর পাশাপাশি আমাদের এই সাইডে দেখেন পোলো শার্টের আরো কিছু কালেকশন আছে, নতুন নতুন অনেক কালেকশন আসছে।
আচ্ছা,
অ্যাডিডাসের পোলো শার্টগুলো একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
ওকে,
এইদিকে অ্যাডিডাসের অনেক অনেক কালার আছে, যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টক কিন্তু খুবই সীমিত, যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন একটু দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকায় পোলো শার্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এইদিকে দেখেন গুচ্ছি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এগুলো আবার একশো পঞ্চাশ টাকা।
এখন সব ধরনের প্রোডাক্টই, সকল প্রোডাক্টেই অফার চলতেছে, সব প্রোডাক্টই আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
ওকে,
এগুলো একশো ষাট টাকা, একশো ষাট টাকায় নিতে পারবেন, একবারে লেটেস্ট আইটেম।
একশো ষাট টাকা। ওকে,
এবং প্রত্যেকটা প্রোডাক্টই ওয়ান বাই ওয়ান পলি করে আপনার ছয় পিস করে রেশিও করা আছে, কালার ওয়াইজ রেশিও হবে প্রত্যেকটাই, প্রত্যেকটাই কালার ওয়াইজ রেশিও যে এরকম ছয় পিস করে দেখেন রেশিও করে বান্ডিল করা আছে, one by one smart poly করা থাকবে।
আচ্ছা, একদম কালার ওয়াইজ। আচ্ছা, ওকে ওকে,
এর পাশাপাশি এই যে এটা দেখেন আপনার বক্সের পোলো শার্ট, এটাও অফার চলতেছে দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
বক্সের পোলো। আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা,
ওয়ান বাই ওয়ান বক্স থাকবে। লেসের এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো সত্তর টাকায় নিতে পারবেন, একশো সত্তর টাকায়।
একশো সত্তর। আচ্ছা
এদিকে গেজের পোলো শার্ট দেখেন, গেজের এই পোলো শার্টটা আমাদের প্রচুর পরিমাণে এই এবার এই বছর সেল করছে এই পোলো শার্টটা।
আচ্ছা,
এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র একশো সত্তর টাকায় নিতে পারবেন, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টেই অফার পাবেন।
আচ্ছা,
অফার প্রাইসে যারা পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটা টমি হিলফিগারের, এটাও একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা, এই যে প্রত্যেকটাই অফার চলতেছে।
প্রত্যেকটাতেই অফার চলতেছে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে অফার চলতেছে।
ওকে
অফার প্রাইজে নিয়ে আপনারা দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা
এরকম এইদিকে দেখেন পোলো শার্টের আরো কালেকশন আছে, এখান থেকে আর কয়েকটা কালেকশন আমি দেখিয়ে দিই। অল ওভার প্রিন্ট স্টাইপের মধ্যে পিকে, এগুলো পিকে অল ওভার প্রিন্টের মধ্যে, এটা পিকে স্টাইপের মধ্যে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন
এগুলো সবই অ্যাভারেজ প্রাইস এখন মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন, একশো আশি টাকায় নিতে পারবেন।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা
এগুলা আপনারা দ্বিগুণ তিনগুণ প্রফিটে আমাদের এখান থেকে আপনি কিনেই জিততেছেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
আচ্ছা,
মানে আমরা কিছু কিছু প্রোডাক্ট এখন আছে একবারে লস প্রাইজেও দিয়ে দিচ্ছি, আবার কিছু কস্টিং প্রাইজেও দিয়ে দিচ্ছি।
ওকে,
তো এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কাছে দেখেন এটা পকেটের মধ্যে পোলো শার্ট, পকেট সামনে পকেট থাকবে, প্রত্যেকটা স্টাইপ মিলানো থাকবে পকেটের।
পকেটের মধ্যে। আচ্ছা,
এই পোলো শার্টের কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো টাকায় নিতে পারবেন, দুইশো টাকায় নিতে পারবেন।
দুইশো টাকা। আচ্ছা
এখন অল্প কিছু কালেকশন আছে, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালেকশনই এখন অল্প অল্প আছে, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন স্টক খালি করা অফার, যারা অফারে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে চান এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পিকে টাইপের মধ্যে, এটা হচ্ছে মার্শালাইট ফেব্রিক্সের মধ্যে। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা মিনিমাম হাজার টাকা বিক্রি করতে পারবেন, মাত্র দুইশো নব্বই টাকা। কলার কাপ জ্যাকার্ডে করা এবং ফেব্রিকটাও একবারে দেখেন মার্শালাইজ ফেব্রিক, তো ফেব্রিকটা খুবই সুন্দর। আমাদের কাছ থেকে মাত্র দুইশো নব্বই টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে চায়না ফেব্রিক্সের সামনে জিপারের একটা পোলো শার্ট কালেকশন আছে, কত সুন্দর দেখেন, জিপার থাকবে সামনে।
আচ্ছা,
এটার সাইজ পাবেন M L XL।
M L XL
হ্যাঁ, এই পোলো শার্টের কালেকশনটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো বিশ টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা,
চায়না ফেব্রিক্সের সামনে জিপার থাকবে, জিপারটা আবার মেটালের জিপার থাকবে।
ওকে, এগুলো হচ্ছে আপনার ছয় পিসের রেশিও বান্ডিল থাকবে।
আমাদের ছয় পিসের রেশিও করে বান্ডিল।
ওকে, টি শার্ট।
টি শার্টের কালেকশন দেখেন, টি শার্টের কালেকশনটা আমাদের কাছ থেকে পাবেন, বিভিন্ন বায়ার থাকবে, পাঁচ ছয়টা ব্র্যান্ড থাকবে।
আচ্ছা
কার্টুন প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা,
দেখেন একশো বিশ পিসের মধ্যে আপনারা মিনিমাম পাঁচ ছয়টা ব্র্যান্ড পাবেন এবং কালার পাবেন অনেকগুলো, মিনিমাম দশটা কালার পাবেন। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের একশো পঁচাত্তর জিএসএম এর হবে, একশো পঁচাত্তর জিএসএম এর সাইজ থাকবে M L X L double X L.
একশো পঁচাত্তর জিএসএম। এটা প্রাইস কত?
এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। এটা এক কার্টুন যদি কেউ একশো বিশ পিসের একটা কার্টুন নেয়, আপনারা আটশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবেন।
তাতে পার পিস আসবে কত?
পার পিস আসবে একশো তেত্রিশ টাকা সামথিং
আচ্ছা, মানে এক কার্টন নিলে আরও কম পড়বে।
কম পড়বে। এক কার্টুন নিলে প্রাইসটা অনেক কম পড়বে, আটশো টাকা ডিসকাউন্ট পাবেন এক কার্টুনে।
ওকে,
একশো চল্লিশ টাকা করে ষোলো হাজার আটশো টাকা আসে, আটশো টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা, কালার আছে ভরপুর কালার,
এইদিকে দেখেন কালারের অভাব নাই, হিউজ কালার, অনেক কালার আছে। এটা জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের জ্যাক অ্যান্ড জনসের মধ্যে। এই পোলো শার্টের কালেকশনটা আপনারা মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন, ওয়ানলি পঁচানব্বই টাকায়।
অনলি পঁচানব্বই টাকা।
প্রিন্টেড টি শার্ট, সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা,
এটা বিভিন্ন কালার মিক্স করে কালার সাইজ রেশিও করা থাকবে।
দুইশো টাকা করে বিক্রি করলেও তো ডাবল লাভ।
হ্যাঁ, এগুলো দুইশো টাকা মানে বলাও লাগবে না, কাস্টমারই বলে নিয়ে যাবে।
আচ্ছা
সাইজ হবে এস এম এল এক্সেল।
আচ্ছা, এগুলো অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ, এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এগুলোর সাইজ থাকবে S M L X L, X L পর্যন্ত সাইজ পাবেন আপনারা।
X L.
সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা।
আচ্ছা
এটাও একশো বিশ পিসের কার্টুন। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আসে হচ্ছে পনেরো হাজার টাকা, একশো পঁচিশ টাকা পার পিস।
আচ্ছা,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো
এক কার্টন, এক কার্টন নিতে পারবে চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো, একশো বিশ পিসের কার্টুন, একশো বিশ পিস প্রোডাক্ট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এক কার্টন নিয়েই কেউ চাইলে ব্যবসা শুরু করতে পারবে।
তো দেখেন, হ্যাঁ, ব্যবসা শুরু করতে পারে। এক কার্টুনের মধ্যে আপনারা ব্র্যান্ড পাবেন Armani, Asoliver, Speed, Mustang, Burberry, Louis Vuitton, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। এরকম দশ বারোটা ব্র্যান্ডের টি শার্ট পাবেন। দেখেন হিউজ কালার, হিউজ কালার, আপনার যে কার্টুনটা ভালো লাগবে।
এর মধ্যে অনেক কালার থাকবে, হিউজ কালার।
এটা হচ্ছে এমব্রয়ডারি টি শার্ট, এমব্রয়ডারির মধ্যে এই টি শার্টটা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে সাইজ পাবেন এম এল এক্সেল।
জি, আচ্ছা
এই দেখেন রেশিও করে এই যে এরকম ছয় পিস করে বান্ডিল করা আছে, প্রত্যেকটা রেশিও করে ছয় পিস করে বান্ডিল করা।
আচ্ছা আচ্ছা জি,
এই প্রাইসে এখন আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ, যেটাই নেবেন একশো পঞ্চাশ।
আচ্ছা
এটার কোয়ালিটিটা একটু দেখাই, দেখেন এই যে এখানে টুইল টেপ পর্যন্ত ব্র্যান্ডিং করা এটার, এবং এইখানে একটা এমব্রয়ডারি করা আছে, কারণ আমরা কস্টিং প্রাইজে প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি এখন।
জি আচ্ছা, এখন একেবারে মানে কস্টিং প্রাইস হচ্ছে, স্টক ফাঁকা করা অফার, সামনে শীতের কালেকশনগুলো ঢুকে পড়বে, এগুলো প্রোডাকশনের কাজ সম্পূর্ণ কমপ্লিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, শীতের প্রোডাকশনের কাজ সম্পূর্ণ কমপ্লিট, আমাদের প্রোডাক্ট ঢুকবে, এর জন্য হচ্ছে আমরা হাউস খালি করতেছি, এর জন্য কস্টিং প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র দেড়শো টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ড্রপ শোল্ডারের কালেকশন রয়েছে।
প্রিন্টেড ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রিন্টের মধ্যে দুইটা কালার হবে, নাইকি ব্র্যান্ডের ড্রপ প্রিন্টেডটা হচ্ছে মাত্র একশো আপনার পঁচানব্বই টাকায় নিতে পারবেন, একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা
আর সলিড যেটা আছে সলিডেরটা হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। সল হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে, আর সবগুলো কালারই রেশিও করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, বিভিন্ন কালার ম্যাচিং থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা জি,
কালার ওয়াইজ রেশিও দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আপনি সেই কালারটাই আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী নিতে পারবেন। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, সাইজ থাকবে এম এল এক্সেল।
এগুলো মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকায় নিয়ে আপনারা দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। মাত্র পঁচাত্তর টাকায় একটা টি শার্ট পাচ্ছেন, তাও বড়দের টি শার্ট।
আচ্ছা।